বেঙ্গল ফুটবল, বাংলা মানে ফুটবল, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। চলো মাঠে রাখতে মান, ঘুরবে খেলা গাইব গান, নরেন্দ্র কাপে উঠুক স্লোগান, বাংলার মাটি বাংলার প্রাণ। বেঙ্গল ফুটবল,
এরপর যে টিম খেলা হবে সেই টিম দুটির নাম হচ্ছে রামপুরহাট 1 এবং মুরারই 1। এর পরের টিম খেলা হবে বিরতি আধ ঘন্টার পর।
এই তোরা ভাবছিস করছিস কি, দল বেঁধে আয় সামনে আয়, জয়ের নিশান উড়িয়ে দে না স্টেডিয়ামের কোনায় কোনায়। ফুটবল মানে আবেগ চরম, গোলের লড়াই, রক্ত গরম, সবার বুকটা ফাটে, বাংলার নাম আজ জ্বলুক মাঠে।
গোল! সবাই এর জন্য একটা হাততালি। আজকে
ফুটবল এই ইমোশন, মনের আসল কানেকশন, বাঙালিরই প্রিয় খেলায় বাজুক শুধুই জয়ের গান।
গেরুয়া জাল।
দেরি নয় দেরি নয় চলে আয়, ঝড় উঠিয়ে পায় পায়। দেরি নয় দেরি নয় চলে আয়, নিজের টিমের জার্সি গায়ে। নরেন্দ্র কাপে উঠুক
আপাতত এক গোলের বিনিময়ে মুরারই 4, আদিবাসী গাঁওতা 11 এগিয়ে আছে। আগমনীর প্রাককালে সুন্দর ফুটবল উপহার, বলের দখল, সুন্দর শট করেছিল কিন্তু গোলকিপারের বারের বাইরে চলে গেল। মুরারই 4 নম্বর আদিবাসী 11 গাঁওতা টিম ভার্সেস নলাটি। প্রথমার্ধের খেলা এই মাত্র শেষ হলো। আবার 5 মিনিট বিরতির পর দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে। আদিবাসী গাঁওতা 11 খেলা শুরু হয়ে গেল। দেখা যাক জয়মা কালী টিম তারা এক গোল দিয়ে সমতা ফেরাতে পারে কিনা। যথেষ্ট তারা সলা পরামর্শ করে সেরে নিয়েছে। দুই দলই সুন্দর ফুটবল উপহার দিচ্ছেন। সঙ্গে সঙ্গে রেফারি বাঁশি বাজিয়েছে। জয়মা কালী দলের প্লেয়ার কর্নার নিতে গেছেন।
কিক করেছেন, সুন্দর কর্নার তুলে, দেখা যাক হেডটা ঠিক মতো হলো না, গোলকিপার বলটা সেভ করার চেষ্টা করছে, সঙ্গে সঙ্গে বল মাঠের বাইরে পাঠিয়ে দিয়ে আউট। সুন্দর পায়ে বল লেগে চলেছেন, দেখা যাক শট নিয়েছে, সঙ্গে সঙ্গে গোল। 2 গোল দিয়ে আদিবাসী গাঁওতা 11 2 গোলে এগিয়ে গেল। মুরারের সুন্দরভাবে খেলা চলছে, এদিকে সুন্দরভাবে বল এগিয়ে নিয়ে দেখা যাক আদিবাসী গাঁওতা টিমের প্লেয়ার আবার সঙ্গে সঙ্গে খুব সুন্দর দৃষ্টিনন্দন গোল করে তার গোল লাইনকে সংখ্যাকে এগিয়ে নিয়ে গেল 3 গোল। আজকের মাঠের আদিবাসী গাঁওতা 11 সঙ্গে সঙ্গে 3 গোল দিয়ে এগিয়ে গেল। তারা সুন্দর ফুটবল খেলা উপহার দিচ্ছে। গোলকিপারের হাতে বল, সুন্দরভাবে বল ধরে নিয়েছেন, সঙ্গে সঙ্গে বল থ্রো করে দিয়েছেন। আবার সেই আদিবাসী গাঁওতা প্লেয়ারের পায়ে বল, দেখা যাক মাঠ কিন্তু ফাঁকা পড়ে রয়েছে, বল কেড়ে নিল, নিজেই বলটা কর্নার করে দিলেন। দেখা যাক আদিবাসী গাঁওতা 11-এর পক্ষে কর্নার, প্লেয়ার কিভাবে কর্নারটা করে, এই কর্নার থেকে গোল আসে কিনা দেখা যাক। সুন্দরভাবে কর্নারটি নেওয়ার চেষ্টা করছেন, কর্নার করেছেন, খুব সুন্দর কর্নার তুলেছেন, সঙ্গে সঙ্গে গোল, দৃষ্টিনন্দন গোল, দারুণ গোল। হেডের মধ্য দিয়ে আদিবাসী গাঁওতা টিম 4-4টি গোল দিয়ে দিলেন, 4-4টি গোল। মুরারই 4, আদিবাসী গাঁওতা টিম 4 গোলের বিনিময়ে সেকেন্ড রাউন্ডের খেলা 4টি গোলে এগিয়ে রয়েছেন। চেষ্টা করছে, দেখা যাক জয়মা কালী টিম আবার বলের দখল, তারা 4-4টি গোল দিয়ে এগিয়ে রয়েছেন। দেখা যাক আর কয়েকটি গোল হয় কিনা। জয়মা কালীর প্লেয়ারের পশ্চিমী দ্বারবাসিনী ফুটবল আবার গোল, 5-5টি গোল। পাঁচামি, যাই হোক নামটা পড়তে ভুল হয়েছিল, পাঁচামি দ্বারবাসিনী ফুটবল টিম। সঙ্গে সঙ্গে রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন 3 নম্বরের খেলার পরিসমাপ্তি ঘটল।